আমরা আজকে নতুন একটা প্রজেক্ট ভেরিফাই প্রজেক্ট দেখব, যাদের নিজস্ব এক্সচেঞ্জার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এদের নিজস্ব চ্যানেলে দেখতে পাচ্ছেন ভেরিফাই চিহ্ন আছে এবং এদের নিজস্ব ওয়েবসাইট এবং এক্সচেঞ্জার আছে। তো এদের ওয়েবসাইটে যদি আমরা আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের ক্রিপ্টোকারেন্সি রয়েছে এবং এখান থেকে আপনি বাই সেল করতে পারেন। সো এখানে যদি আমরা টেলিগ্রামে প্রজেক্টটা ওপেন করে দিই তো এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই চিহ্ন রয়েছে এবং এখানে যদি আমরা স্টার্ট করি দেন এখানে আপনারা স্টার্ট অপশন পাচ্ছেন। তো স্টার্ট অপশনে আমরা সিম্পলি ক্লিক করব। আর এখানে জয়েন কমিউনিটি, এখানে আপনারা ক্লিক করে দেখে নেবেন। তো আমরা স্টার্টে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে আমাদের একটা জিমেল যাচ্ছে, তো আমি আমার জিমেলটা দিলাম। দেওয়ার পরে এখানে ভেরিফিকেশন কমপ্লিট আমাদের মূল ইন্টারফেসে আনছে। তো এখানে ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্টটা কিন্তু ইনকাম করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি পয়েন্টটা ইনকাম করে ফেলছি ট্যাপ ট্যাপ করে। এখান থেকে আমি ক্লাইমে ক্লিক করব। সো ক্লাইমে ক্লিক করলে অটোমেটিক আমাদের পয়েন্টটা কিন্তু এখান থেকে আমাদের অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে অটোমেটিক পয়েন্টটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। সো এখানে ট্যাপ ট্যাপ করে করব। এখানে যদি আমরা ফার্ম অপশনে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এদের কিন্তু অটো ট্যাপ বটের মতো এটা কাজ করে, ঠিক আছে। এখানে যদি স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করেন তাহলে অটোমেটিক পয়েন্টটা কালেকশন হবে এবং এখানে যে সময়টা আছে 4 ঘন্টা, এরপর কিন্তু এখান থেকে আপনারা ক্লাইম অপশন অটোমেটিক পাবেন। ক্লাইম করার পর আবারও স্টার্টে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক পয়েন্ট হচ্ছে। ক্লাইম করার পর 4 ঘন্টার পর আবারও এখানে স্টার্ট করে দেবেন, আবারও পয়েন্ট কারেকশন হবে। সো এটা গেল। এরপরে আমরা হচ্ছে টেক্সট অপশনে যাব। টেক্সট অপশনে যাই এগুলা টেক্সট করব। তো উপরের টেক্সটটা হচ্ছে অ্যাপ নামাইতে হবে, এগুলা করার দরকার নেই। যেগুলো আমি ইনভাইট ফ্রেন্ডে এগুলাতে দরকার নেই আপাতত। তো যেগুলো হচ্ছে সহজ সেগুলো আমি দেখা দিচ্ছি এখান থেকে। তো এটাও দরকার নেই। যেগুলা সাবস্ক্রাইবার করতে বলছে এখান থেকে আমরা এগুলা অপশন এগুলা টেক্সট আমরা করব। সো আরও নিচে যেগুলো আসে এগুলা সবগুলোই করা যাবে। মোটামুটি 5 কোটির মতো পয়েন্ট এখান থেকে 5 লাখের মতো পয়েন্ট এখান থেকে নেওয়া যাবে, মোটামুটি 5 লাখের মতো পয়েন্ট নেওয়া যাবে। তো শুরুর টেক্সটটা এখান থেকে টেলিগ্রামে সাবস্ক্রাইব করতে বলছে, তো এখানে আমরা স্টার্টে ক্লিক করব অ্যান্ড এখান থেকে চেক আউটে ক্লিক করার পরে এখান থেকে জয়েন করে দেবো টেলিগ্রাম চ্যানেলটা। জয়েন করার পরে দেন ব্যাক করব অ্যান্ড এইখান থেকে আমরা যদি চেক অপশনে ক্লিক করি তাহলে এখান থেকে ক্লাইম অপশন আসবে। তো ক্লাইমে ক্লিক করার পরে অটোমেটিক কিন্তু আমাদের এখান থেকে 3000 পয়েন্ট আমরা পাই গেলাম, ঠিক আছে। এরপরে নেক্সট আরেকটা দেখা দিব যেটা ব্রাউজারে নিয়ে যায়। তো এখানে আমাদের টুইটারে ফলো করতে বলছে, তো এটা ব্রাউজারে নিয়ে যাবে। তো এটা সিম্পলি আমরা ব্যাক করে দিব এবং 5 মিনিট পরে এখানে চেকে ক্লিক করব। তো 5 মিনিট পরে চেকে ক্লিক করলাম, এখানে ক্লাইম অপশন আসে। তো যেগুলো ব্রাউজারে যাবে ওগুলো 5 মিনিট পরে আপনারা চেক আউটে ক্লিক করবেন, ঠিক আছে। আর যেগুলো হচ্ছে জয়েন করতে বলবে টেলিগ্রাম চ্যানেলে ওগুলো জয়েন করবেন, ঠিক আছে। লিঙ্কডইন, ফেসবুক এগুলো হচ্ছে ব্রাউজারে নিয়ে যাবে, এগুলো 5 মিনিট পরে আপনারা চেক আউট করবেন, এগুলো হয়ে যাবে। আর সর্বশেষে যে কথাটা, ওই কথাটা হচ্ছে যে এখানে অটোমেটিক আপনাদের পয়েন্ট ইনকাম হয় অটো ট্যাপের মাধ্যমে। এটা আপনারা 4 ঘন্টা পর পর ক্লাইম করতে পারবেন। আর টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে। ধন্যবাদ।